ইজ্জারও যদি আজ কেন্নেতে না পারি, আর নাম শেষ করি এলাম, তোরা যে কোবাই হেলাম।
এ কোবাবি কেন?
হ্যাঁ।
কোবাইলে এবার মামলা খাবি। শোন, এই প্রত্যেক দিন তুই চুরি করে ফালাই যাস, আজকে তাহলে ধরছি কেন? এই চোর ধর রে চোর ধর রে চোর চইলা যায়, এই উত্তম মধ্যম দে রে কয়টা চুরি সাপিটায়।
যায়।
চোর ধর রে চোর ধর রে চোর চইলা যায়, মধ্যম দে রে কয়টা চুরি সাপ মিটায়।
এই উত্তম মধ্যম রে যাই।
মাকে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস
তুই লজ্জা নাই কি তোর?
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস
তুই লজ্জা নাই কি তোর?
এ দাদাই কত চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই।
ওরে আল্লাহ,
এ দাদাই কত চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই।
কয় কি? হাই হা
মুরগি চুরি করছি রে ভাই আমি কিছুদিন, এ আব্বা কইছে গরু চুরি করবি প্রতিদিন। এ আজকে চুরি করতে গিয়া হইয়া গেছে ভোর, হইয়া গেছে ভোর। মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এ চুরি কেন করিস
তুই লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই লজ্জা নাই কি তোর?
ছোট্টবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, এই লোককে কইছে আসার মাইরা বের করবো তোর ভুঁড়ি। ছোট্টবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, এই লোককে কইছে আসার মাইরা বের করবো তোর ভুঁড়ি। চলাফেরা প্র্যাকটিস করছি অন্ধকারের মাঝে, সেই চলাটাই আজকে আমার লাগতাছে ভাই কাজে। পড়াশোনা চুরি কইরা পড়ি ক্লাস ফোর, পড়ি ক্লাস ফোর। মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই লজ্জা নাই কি তোর?
হে আমার বালিশ চুরি কইরা আবার যে দিছি, ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি। আমার বালিশ চুরি কইরা আবার যে দিছি, এ ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি। ওসব কথাই আমি তো আর বলবো না রে ভাই, গরিব বইলাই আমাদেরকে দেখার তো কেউ নাই। তাই আব্বা কইছে করে চুরি, আমরা হইলাম পর, আমরা হইলাম পর। মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই লজ্জা নাই কি তোর?
মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই লজ্জা নাই কি তোর? এই ওই শরীর এরকম পিস না কেন? কি
এ রে আল্লাহ রে, এ করছি কি? আরে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
আস্তে আস্তে টেপেন। হ্যাঁ বুঝতে পারছি, মেসেজ সেন্টার টেপেন।
কি কয়?
এই
পিছলা
কি কয়? তোর শরীর পিস না কেন?
বিশ্বাস কর
কি
কোনো ভেজাল নেই, একেবারে খাঁটি সরিষার তেল মাখছি গায়ে।
কি ভেজাল নাই?
করছে কি, করছে কি?
শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। তাই সাইরা দেন ভাই আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস তো ছাড়া ছাড়ি নাই।
সাইরা দেন ভাই আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস তো ছাড়া ছাড়ি নাই।
সাইরা দেন ভাই আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস তো ছাড়া ছাড়ি নাই।
আরে কোন দিকে, কোন?
গেল কই?
হ্যাঁ, ওদিকে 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 ওদিকে।
ওইদিকে গেছে ভাই, ওইদিকে ওইদিকে, এই যে না ওইদিকে গেছে ভাই, ওইদিকে ওইদিকে গেছে, ওইদিকে। হ্যাঁ ওরে বলদার বলদার টেরি পায় নাই। ও মা কি মারটা দিচ্ছে রে। এই যে কান ধরতাছি, আর জীবনে চুরি করুন না। এই যে নাকি মারিও দিতেছি। ব্যাগটা দেখি আমার দিকে চাই আছে, ওরা আমারে ভালোইতে দিল না। গত 16 বছরের বাদভ্যাস তো সার্ভার পারি না, তাই আপনার কাছে কথা দিতেছি ভালোই যাবো, কারণ ইউসুফ সরকার এইটাই শেষ চুরি, বিশ্বাস করেন আর জীবনে চুরি করুন না। এই।